বাড়িতে যে সমস্ত কন্টেনারগুলো আসে মিষ্টি বা শনপাপড়ি, সেগুলো না ফেলে দিয়ে ব্যবহার করে নিন। আমাদের অসতর্ক অবস্থায় দুধ উতলে গিয়ে কি উতলালে কি করবেন সেই টিপসটা শেয়ার করব। তার সাথে শেয়ার করব চায়ের ছাঁকনি নোংরা হয়ে গেলে স্টিলের ছাঁকনি বা প্লাস্টিকের ছাঁকনি কী করে আমরা পরিষ্কার করব। তো এই সমস্ত ভিডিও নিয়ে আজকের আমার টিপসের ভিডিও। তো আমার প্রথম ভিডিও, প্রথম টিপস হচ্ছে আমরা যে ফ্রিজ থেকে যে দুধের প্যাকেটগুলো বার করি, এগুলোতে অনেক সময় প্যাকেটের গায়ে আমাদের যে ননিটা সেটা লেগে থাকে, ক্রিমটা, অর্থাৎ দুধের আসল জিনিসটাই কিন্তু লেগে থাকে। সেক্ষেত্রে গ্যাস জ্বালিয়ে যদি গ্যাসের উপরে একটু প্যাকেটটা এইভাবে ধরে নেওয়া যায়, ধরে নিয়ে গিয়ে তারপরে যদি দুধটা ছেঁকা যায়, পুরো ক্রিমটা কিন্তু প্যাকেট থেকে চলে আসে। তারপরেও দ্বিতীয় টিপসটা বলবো, যখন বাটিতে দুধ গরম করব, দুধটা জাল দেবো, তখন আমরা ডাইরেক্ট দুধ দেবো না, তাতে দুধটা লেগে যেতে পারে। আমরা সামান্য একটু জল দিয়ে দুধটা যদি ঢেলে দিই তাহলে কিন্তু আমরা বাটির নিচে লাগবেও না এবং দুধটা খুব সুন্দরভাবে আমাদের জাল হবে। তারপরে দুধটা জাল দিতে দিতে অনেক সময় অসতর্কভাবে আমাদের দুধটা উতলে পড়ে। সেক্ষেত্রে আমরা যদি এই বাটির চারপাশ দিয়ে একটুখানি ঘি এরমভাবে আঙুলের সাহায্যে লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের দুধটা উতলে পড়বে না, আমরা নির্দিষ্ট সময় দুধটা নামিয়ে নিতে পারবো। তো দেখো আমি ঘিয়ের একটু আঙুল দিয়ে লাগিয়ে দিলাম, আমার দুধটা উতলাবে, কিন্তু উতলে কিন্তু আবার সে নিচের দিকে নেমে যাবে। তো এই ছোটো ছোটো টিপসগুলো যদি ফলো করা যায়, সংসারের অনেক ক্ষতির থেকে আমরা বেঁচে যাই। তো দেখো দুধটা কিন্তু উতলালো, উতলে কিন্তু পড়লো না, কারণ ওই বর্ডারে আমার ঘি লাগানো আছে, আবার কিন্তু নেমে গেল। তো এইভাবে যদি দুধ জাল দেওয়ার সময় একটু ঘি লাগিয়ে দেওয়া যায়, দিয়ে যে কোনো কাজ করলে আমাদের দুধটা কিন্তু উতলে পড়বে না, ওয়েস্টেজ হবে না, নষ্ট হবে না, পোড়া গন্ধ হবে না, বা গ্যাসটাও নোংরা হবে না। তো কেমন লাগলো আমার এই টিপসটা? তো চলো এর পরের টিপসটা চলে যাই। আমাদের এই প্লাস্টিকের ছাঁকনিগুলো ব্যবহার করতে করতে অনেক সময় ছাঁকনির গায়ে এরকম বেশি দিন হয়ে গেলে ভীষণভাবে নোংরা হয়ে যায়, মানে চায়ের যে দাগ সেটা লেগে ছাঁকনিগুলো বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে দেখো বড় ছাঁকনি, ছোটো ছাঁকনি, যে কোনো ছাঁকনি কিন্তু এই নোংরা হয়ে যায়, কোনোটা আয়রন কোনোটা চায়ের, আমরা চা ছেঁকতে পারি না। সেক্ষেত্রে আমরা এই ছাঁকনিগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি। তার জন্য নিয়ে নেবো একটা ছোট্ট গামলার মধ্যে একটু জল, এরপরে তোমাদের স্টিলের ছাঁকনি পরিষ্কার করাও দেখাবো। আর তার মধ্যে নিয়ে নেব একটুখানি খাবার সোডা, এক থেকে দেড় চামচ মতো খাবার সোডা নিয়ে নেবো। আর নিয়ে নেবো হোয়াইট ভিনিগার, এগুলো আমাদের ঘরে সবারই থাকে। তো নিয়ে নেবো একটুখানি হোয়াইট ভিনিগার, নিয়ে জাস্ট এই জলটার মধ্যে আমি ছাঁকনিগুলো একটু ভিজিয়ে রাখবো। ওভারনাইট ভিজিয়ে রাখলে খুব ভালো হয়, কিন্তু আমি যেহেতু টিপসটা করছি সেই আমি দশ কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়। আর তোমরা যদি ওভারনাইট ভিজিয়ে রাখো, সকালে উঠে দেখবে একদম কিচ্ছু করতে হবে না, একদম সাদা হয়ে গেছে ছাঁকনিগুলো। তো আমি এই সব ছাঁকনিগুলো এই ভিনিগার আর খাবার সোডার জলে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে অন্যান্য টিপস দেখাবো, তারপরে তোমাদের দেখাবো যে আমার ছাঁকনিটা কতটা পরিষ্কার হয়ে গেছে।
তো এইভাবে দেখো আমি ভালো করে জলের মধ্যে ভিজিয়ে আমি এটাকে রেখে দেবো খানিকক্ষণের জন্য। ততক্ষণে তোমাদের সঙ্গে অন্য টিপস আমি শেয়ার করব। প্লাস্টিকের ছাঁকনি ছাড়াও কিন্তু আমরা স্টিলের ছাঁকনি ব্যবহার করতে গেলেও কিন্তু আমাদের ছাঁকনিগুলো এইভাবে নোংরা হয়ে যায়, নেটগুলো বন্ধ হয়ে যায়, আমরা চা ছাঁকতে খুব অসুবিধা হয়। তখন আমরা কি করব, গ্যাস জ্বালিয়ে নেবো। জাস্ট গ্যাস গ্যাসের উপরে এই ছাঁকনিটা আমি দিয়ে দেবো, দিয়ে জাস্ট রেখে দেবো। দিলেই কিন্তু যে নোংরাগুলো থাকবে সেই নোংরাগুলো সম্পূর্ণ পুড়ে যাবে। পুড়ে গিয়ে আমার কিন্তু ছাঁকনিটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর কতটা পরিষ্কার হবে সেটা তোমাদের সামনে অন ক্যামেরায় আমি দেখিয়ে দেবো। তো দেখো এইভাবেই ছোটো ছোটো টিপসগুলো করলে পরে আমাদের সংসারের রান্নাঘরের অনেক জিনিস পরিষ্কার থাকে এবং অনেক সুন্দরভাবে আমরা ব্যবহার করতে পারি। ছাঁকনিটা ফেলে না দিয়ে আমি সুন্দরভাবে আবার তোমাদের দেখাবো, সুন্দর করে ব্যবহার করব। এরপরে চলে যাবো আর একটা টিপসে। আমরা চা খেতে ভালোবাসি, তাই চায়ের জলটা ওদিকে চা চাপালাম, আর এদিকে চিনির কৌটোতে হাত দিয়ে দেখছি চিনির কৌটোটা একদম, যেহেতু বর্ষাকাল, চিনিটা কিন্তু একদম ই হয়ে গেছে, হাতে লেগে যাচ্ছে, জলো জলো হয়ে গেছে। তো এই জলো জলো চিনিটা, আমার এখানে অল্প একটু চিনি আছে, তাই অল্প একটু দিয়েই তোমাদের দেখাচ্ছি, কৌটোটার থেকে ঢেলে নেবো যাতে এই চিনিটা একদম ঝরঝরে থাকে। তার কী ব্যবস্থা করব, কারণ বর্ষাকালে কিন্তু আমাদের এই চিনিটা একদম জলো জলো হয়ে যায়। তো দেখো চিনিটা একদম আমার হাতে লেগে যাচ্ছে, বুঝতেই পারছো, একদম জলো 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 হয়ে গেছে, চিনিটা ঘেমে গেছে। সেক্ষেত্রে ছোট্ট একটা টিপস ইউজ করব, তোমাদের দেখাবো, এবং চিনি কিন্তু ঝরঝরে এবং খুব ভালোভাবে আমরা চিনিটা কিন্তু অনায়াসে রাখতে পারবো। সেজন্য আমি এখানে কিছুটা মুড়ি মিশিয়ে দেবো। চিনিটার মধ্যে একটুখানি মুড়ি মিশিয়ে দিলেই কিন্তু চিনিটা এই চিনির যে জলীয় জল জল ভাবটা সেটা কিন্তু মুড়িটা টেনে নেবে। তাই এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো, তোমরা চিনির পরিমাণ অনুযায়ী মুড়িটা রাখবে। তো আমি এটা কিছুক্ষণ মুড়িটার সাথে মাখিয়ে চিনিটাকে রেখে দেবো, এটাও কিন্তু কিছুক্ষণ পর তোমাদের এই টিপসটা দেখাবো। তো চলে এসছে আর একটা টিপসে। দুধ আমরা অনেক সময় অনেক ওয়েস্টেজ হয়ে যায় কোথায় বেরো বেরোনোর সময়, সেক্ষেত্রে দুধটা আমরা ফ্রিজে রাখি। অনেক সময় ফ্রিজের দুধও কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি যে বেকিং সোডা, পাউডার নয় কিন্তু বেকিং সোডা যদি এক চিমটে দুধের মধ্যে ফেলে রেখে দুধটা ফ্রিজের মধ্যে রেখে দিয়ে যাই, তাহলে অনেকটা দুধ দু তিন দিনের মধ্যেও বা তিন চার দিনের মধ্যেও কিন্তু এই দুধটা নষ্ট হয় না। এটা সুন্দর করে হাতা দিয়ে নেড়ে আমি এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো এবং এতে কিন্তু আমার দুধটা চার পাঁচ দিন পর্যন্ত দুধটা খুব ভালো থাকবে। ওদিকে দেখো চায়ের জল আমার ফুটে গেছে। চায়ের জল ফুটে যাওয়ার সাথে সাথে আমরা এর মধ্যে চা দিয়ে দিই। চা দিয়ে দিই দিয়ে যারা একটু চা খোর মানে চা খেতে ভালোবাসে, কড়া চা খায়, যেমন আমি খুব কড়া চা ভালোবাসি এবং তার জন্য আমার চাটা একটু জাল দিতে হয়, সেক্ষেত্রে এরপরে আমি দিয়ে দেবো এক কাপ দুধ। এক কাপ দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার চাটা উতলে যাবে। কিন্তু চাটা উতলে গেলে তো হবে না, কারণ চাটা একটু ফোটাতে হবে, না ফোটালে এই চায়ের যে লিকার ফ্লেভার সেটা বেরোবে না। তো উতলে যাবে, আমি অন্য কাজ করতে পারবো না। সেক্ষেত্রে এই উতলানো থেকে বন্ধ করতে আমি কি করব, একটা চামচ, স্টিলের চামচ এর মধ্যে দিয়ে দেবো। আর দেখো চাটা কিন্তু আমার উতলাবে না। এদিকে আমি চাটা একটু হাতা দিয়ে নেড়ে নেবো, কারণ চাটার একটু কড়া হওয়ার জন্য। এইবার আমি চামচ দিয়ে নিশ্চিন্ত মনে চাটা ফুটাতে থাকবো, তাতে আমার চাটা কিন্তু উতলে পড়বে না। কেমন লাগলো আমার এই টিপসটা? চলে যাব পরের টিপসে। আমরা বাড়িতে এই সমস্ত তেলের প্যাকেটগুলো কিন্তু ইউজ করে ফেলে দিই, কিন্তু এই তেলের প্যাকেটের ভেতরে যে তেলগুলো থাকে সেগুলো কিন্তু নষ্ট হয়, প্লাস প্যাকেটটাও কিন্তু আমরা কাজে লাগাই না, ফেলে দিই, কিন্তু আর লাগাবো না। এই তেলের প্যাকেটটা আমরা কি করব। এটা আমার সর্ষের তেলের প্যাকেট, তোমরা এটা সাদা তেলের ক্ষেত্রেও করতে পারো। আমাদের যে ঘরে আটা মাখা থাকে, যেগুলো আমরা ওয়েস্টেজ আটা যেটা আমাদের ফ্রিজে থাকে, আটা হোক ময়দা হোক, যেগুলোতে পরোটা লুচি আমরা খাবো, সেক্ষেত্রে এই আটাটা কিন্তু আমরা নিশ্চিন্ত মনেই তেলের প্যাকেটটার মধ্যে ঢুকিয়ে দিতে পারি। তারপরে যদি এটা দিয়ে লুচি বা পরোটা বানাই, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা যে তেলটা লাগে সে তেলটাও লাগে না, প্যাকেটের তেলটাও তেলটাও কিন্তু আমাদের কাজে লেগে যায়। তাছাড়াও যদি তোমরা আর রুটি খাওয়ার জন্য আটা এর মধ্যে রেখে দাও, তাতে ওই তেলটা লেগে গেলে রুটিটা কিন্তু খুব সুন্দর নরম হয়, প্লাস প্যাকেটটাও আমাদের কাজে লেগে গেল। এইভাবে কিন্তু ফ্রিজে রেখে আমরা এই প্যাকেটটাকে ব্যবহার করতেই পারি। চলে যাব পরের টিপসে, না আগের টিপসটাই। এবার তোমাদের দেখাবো যে আমার ছাঁকনিগুলো কতটা পরিষ্কার হয়েছে, কতটা নোংরা ছিল। তোমরা দেখেছো প্রায় বাতিলের খাতায় ছিল, কিন্তু তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে আমার ছাঁকনিগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে। এই হলুদ ছাঁকনিটা আরেকটু ভিজিয়ে রাখলে একদম সাদা হয়ে যেত, কিন্তু আমার সময় কম। আর দেখো জলটা কতটা জলটা কতটা নোংরা হয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। তো তিনটে ছাঁকনি আমার তুলনামূলকভাবে পরিষ্কার হয়েছে। তোমরা এটা আরও আরও বেশিক্ষণ রাখলে পরে আরও পরিষ্কার হবে। টিপসের খাতিরে তোমাদের খুব তাড়াতাড়ি আমি এই টিপসটা দেখালাম। তারপরে দেখো চিনিটাও কিন্তু আমার সময় হয়ে গেছে, চিনিটাও কিন্তু আমি একটা চামচ দিয়ে নেড়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে। প্রশ্ন হচ্ছে এবার মুড়িগুলোকে কি করে সরাবো? অনায়াসে সরানো যাবে। এটা আমি একটা বড় পাত্রে ঢেলে নেব, একটা বড় প্লেটে ঢেলে নিয়ে এটা জাস্ট যারা ঝাড়তে জানো একটা টোকা মারলেই কিন্তু মুড়িগুলো সব এক সাইড হয়ে যাবে। আর মুড়িগুলো কিন্তু খুব মিষ্টি হয়ে যাবে, কারণ চিনির রসটা পুরোটাই মুড়িটা টেনে নিয়েছে। এগুলো কিন্তু বিকালের টিফিনের যে মুড়ি খাও সেই মুড়ির সাথে মিশিয়ে নিয়ে এই মুড়িটা খেলে পরে কিন্তু অনেকটাই ভালো লাগবে, মিষ্টি মিষ্টি মুখে পড়বে, ভালো লাগবে। সেক্ষেত্রে তোমরা অনেকটা চিনির ক্ষেত্রে অনেকটা মুড়ি দিতে পারো। আমার যেহেতু চিনির পরিমাণটা একদমই কম, আমি নতুন চিনি ঢালবো জন্য তোমাদের এই চিনিটা দিয়ে দেখিয়ে দিলাম। তো এইভাবে ঝেড়ে মুড়িগুলোকে আমরা অনায়াসে আলাদা করে নিতেই পারি। আর দেখো আমার চিনিটা কতটা ঝরঝরে হয়ে গেছে, তোমাদের সামনে চামচ দিয়ে দেখিয়ে দিলাম। তো দেখো এইবার তোমাদের দেখো হাত দিয়ে হাতে কিন্তু আর আমার সেই জলোভাবটা নেই, বা চামচে দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে চিনিটা। কেমন লাগলো এই টিপসটা? পরের টিপসে চলে যাব। আমাদের বাড়িতে অনেক সময় কলা নিয়ে আসি, একটু শক্ত কাঁচা থাকে। আমার এই কলাটা কিন্তু একটু দুদিনের আনার, কিন্তু টিপসটা তোমাদের দেখাচ্ছি। অনেক সময় কাঁচা কাঁচা কলা আমরা এনে নিই, সেই কলাটা আমাদের একদিনের মধ্যে বা তিন চার ঘন্টার মধ্যে একদম খাওয়ার মতো উপযুক্ত করার জন্য কি করব। চালের ঢপটার মধ্যে এই কলাগুলো, শুধু কলা না, যে কোনো কাঁচা যেমন সবেদা, এরকম পাকার বাড়িতে এসে পাকা যায় আতা, এরকম জিনিস যদি আমরা চালের মধ্যে রেখে দিই, এটা কিন্তু অনায়াসে পেকে যায়। চলো এবার পরের টিপসে যাই। আমাদের এরকম প্যাকেটে কিন্তু অনেক সময় মিষ্টি শনপাপড়ি আসে, এই কন্টেনারগুলো বা এই প্যাকেটগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো কিন্তু দারুণ একটা কাজে লাগবে। আমরা ডিমের যে ট্রে আসে, যে ডিমের ট্রেটা ফ্রিজে রাখতে অনেকটা জায়গা লেগে যায়, সেক্ষেত্রে আমরা যদি এই সমস্ত যে প্যাকেটগুলো বাড়িতে আসে সেই প্যাকেটগুলো, প্লাস্টিকের প্যাকেটগুলোর মধ্যে সুন্দর করে আমরা ডিমগুলো যদি সাজিয়ে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের ফ্রিজে যেমন জায়গাও খুব অল্প লাগবে, প্লাস আমাদের ডিমগুলো সুন্দরভাবে নড়াচড়া হবে না, একদম সেটিংভাবে আমি ডিমগুলো কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবো। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওর টিপসগুলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন কিচেন টিপসের জন্য। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরছি আর একটা ভিডিওর সাথে। দেখো ফ্রিজে রেখে দিয়েছি ডিমগুলো।